দিগন্ত জোড়া বিস্তীর্ণ এই সবুজ নীলাভূমিতে যেন হারিয়ে যায়। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজ আমরা চলে এসেছি চাঁদপুর জেলার হাজীগঞ্জ থানার রাজাপুর গ্রামে। এই গ্রামে টনে টনে বাঙ্গি চাষ হয়ে থাকে প্রতি বছর। তাই তো আজ আমরা চলে এসেছি আপনাদেরকে দেখাবো বলে। রাজাপুর গ্রামের এই বিলের সত্তর শতাংশ জমিতেই বাঙ্গি চাষ হয়ে থাকে প্রতি বছর। তাই তো এবারও প্রতি বছরের মতো কৃষকরা বাঙ্গি চাষ করেছে এই বিলে। রাজাপুর গ্রামের মানুষের রোদ এবং গরম যেন কিছুই যায় আসে না। তাই তো এত রোদ গরমের মাঝেও বাঙ্গি কাটা নিয়ে ব্যস্ত। এ যেন এক লুকিয়ে থাকা গুপ্তধন। তাই তো কৃষকরা ভালো করে দেখে কেটে নিচ্ছে বাঙ্গিগুলো। রাজাপুর গ্রামের কৃষকদের টাকা উপার্জনের একমাত্র পথ হচ্ছে কৃষিকাজ। তাই তো এই গ্রামের কৃষকরা নানান রকমের ফসল ফলিয়ে থাকে ঋতুতে ঋতুতে।
বাঙ্গি একটি সুস্বাদু ভিটামিনযুক্ত ফল। এ ফলটিকে কয়েকভাবে ডাকে মানুষ, কেউ বাঙ্গি বলে, কেউ আবার ফুট বলে, আর ইংরেজিতে বলা হয় মাস্ক মেলন। লুকিয়ে থাকা গুপ্ত ধনগুলো যখন কাটা হয়ে যায় তখন এইভাবে করে নিয়ে যায় কৃষকদের স্বপ্নের ফসল। এক এক করে রাখা হচ্ছে বাঙ্গিগুলো একটি পাত্রে। আজকে তো হাটের দিন, তাই তো কৃষক কিছুক্ষণের মধ্যে বাঙ্গিগুলো বিক্রি করার জন্য নিয়ে যাবে হাটে। বাঙ্গিগুলো এবার বাড়িতে নিয়ে যাওয়ার পালা, তাই তো মাথায় করে বয়ে নিয়ে যাচ্ছে বাঙ্গিগুলো। বাঙ্গি একটি লাভজনক ফসল। রোপণ করার তিন থেকে চার মাসের মধ্যেই বাঙ্গিগুলো বিক্রি করার উপযোগী হয়ে যায়। চাঁদপুর জেলা সদর থেকে তিরিশ কিলোমিটার পূর্বে হাজীগঞ্জ, মতলব এবং কচুয়া তিন থানার মোহনায় একটি হাট বসে। এইখানে প্রতিদিন সকাল থেকে বিকাল পর্যন্ত টনে টনে বাঙ্গি এখানে উঠে থাকে। এখানে দূর দূরান্ত থেকে বিভিন্ন জেলা থেকে ব্যাপারীরা বাঙ্গি কেনার জন্য আসে। কাঁচা এবং পাকা এখান থেকে বাঙ্গি কিনে নিয়ে যায় এবং এখানে ক্ষেতগুলো থেকে চয়েস করে বাঙ্গি কিনে নিয়ে যায় ব্যাপারীরা। এ যেন এক বাঙ্গির রাজ্য, যতটুক চোখ যায় শুধু বাঙ্গি আর বাঙ্গি। বাঙ্গি খেতে সবাই পছন্দ করে।
প্রিয় বন্ধুরা, আমি আর ভিডিও বেশি লম্বা করব না। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।